একবার দেখুন। স্টুডিওতে অন্যান্য অতিথিদের কাছে যাওয়ার আগে একবার আমি এই নিউজ রুমের এই সেট আপ থেকে, এটা আমাদের লার্জ স্ক্রিন, এবং এখানে একবার আমি দেখিয়ে নিতে চাই জবাব চাই বাংলার যারা দর্শক তাদেরকে খুব নির্দিষ্টভাবে, মানে নির্জলা মিথ্যাচার, জল নিয়ে কেউ যে নির্জলা মিথ্যাচার করে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীকে না দেখলে বা তার বক্তব্য না শুনলে আমরা বুঝতে পারতাম না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যাচারটা করছেন, কেউ নাকি তাকে আগে থেকে জানিয়ে দেয় না যে জল ছাড়া হবে। আরে জল ছাড়া হবে সেটা আপনাকে শুধু নয়, গোটা পৃথিবীর মানুষকে দামোদর ভ্যালি কর্পোরেশন, এই DVC, তাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তারা প্রকাশ করে দেয় ফ্লাড অ্যালার্ট যেটাকে বলা হয়, অর্থাৎ বন্যার যে অ্যালার্ট। ভালো করে দেখুন, এই দামোদর ভ্যালি কর্পোরেশন তার যে ওয়েবসাইট, সুরেশ কুমার IAS chairman, সেখানে নির্দিষ্টভাবে এবার আমি দেখাবো এই অংশটি, এটা হচ্ছে ফ্লাড ওয়ার্নিং। ভালো করে দেখুন, ফ্লাড ওয়ার্নিং যে অংশ, সেই ফ্লাড ওয়ার্নিং অংশে খুব নির্দিষ্টভাবে presently flood warning message exist, অর্থাৎ ইংরেজিতে গোটা গোটা অক্ষরে লেখা আছে এখন বন্যা সতর্কতা বর্তমান। হিন্দিতে তারপরে লেখা আছে বর্তমান মে ওয়ান চেতাবনী সন্দেশ মজুদ হে, হিন্দিতেও লেখা আছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বা কিছু পক্ষের মনে হতে পারে আমরা হিন্দি বুঝি না, তাদের জন্য বাংলাতেও লেখা আছে বর্তমানে বন্যা সতর্কীকরণ বার্তা বিদ্যমান রয়েছে, অর্থাৎ এখন ফ্লাড ওয়ার্নিং যে রয়েছে সেটা দামোদর ভ্যালি কর্পোরেশন তারা নিজেদের ওয়েবসাইটে তুলে ধরেছে। যেভাবে বিদ্যুৎ কর্পোরেশন জানতো কলকাতা শহরে একটা ব্যাপক বৃষ্টিপাত হবে, প্রচুর বৃষ্টি হবে, যেটা আইএমডি পুজোর আগে টুইট করে জানিয়ে দিয়েছিল, ঠিক সেরকম পুজোর পরে ব্যাপক যে জল ছাড়ার একটা বা বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার একটা সুযোগ বা একটা যে লক্ষণ থাকতে পারে, একটা সতর্কতা নেওয়া প্রয়োজন, সেটা রাজ্য সরকার তো জানতো বা জানে। তারপরেও কেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা নেননি? কেন তৃণমূল কংগ্রেসকে এই ত্রিপল চুরি থেকে শুরু করে বিভিন্ন কিছুর জন্য একটা মুক্তাঙ্গন করে দিয়েছেন? ভালো করে দেখুন, এই মুহূর্তে খুব নির্দিষ্টভাবে এই পেজে আমি চলে গেলাম, ফ্লাড ওয়ার্নিং। এবার এই পেজটায় আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো নির্দিষ্টভাবে দেখাতে। এখানে লেখা আছে ওয়ার্নিং মেসেজ, অর্থাৎ সতর্ক বাণী বার্তা শনাক্তকারী নম্বর হিসেবে। তার পাশে লেখা আছে ওয়াটার রিলিজ মেসেজ, অর্থাৎ জল নিষ্ক্রমণ বার্তা শনাক্তকারী নম্বর হিসেবে। তার ঠিক পাশে তারিখ, সময়, সতর্ক বার্তা বর্ণনা, জল নিষ্ক্রমণ কিউসেকে এবং কোন কোন জায়গা। দেখুন সব কিছু বাংলাতে লেখা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলছেন কেউ কিছু না বলে জল ছেড়ে দিয়েছে। আপনাকে টেলিফোন করে বলা হয়নি হয়তো, কিন্তু আপনার মন্ত্রীরা জানতেন, আপনাদের সদস্যরা DVC-র এই যে জয়েন্ট কমিটি সেখানে রয়েছে এবং ওয়েবসাইটে রয়েছে। আপনারা কি কেউ কাজ করেন না? কোনো সরকারি অফিস কি অ্যাকচুয়ালি কাজ করবে না এবং তার খেসারত দিতে হবে সাধারণ মানুষকে? এবার আমি ভালো করে দেখাবো। দুর্গাপুর, সদরঘাট, সুরেকালনা, চাপাডাঙ্গা, আমতা, এই জায়গাগুলো ভালো করে দেখুন। 3/10/2025 অর্থাৎ 3রা অক্টোবর 2025 সকাল 9:31-এ পাঞ্চেত মাইথনের বন্যা সতর্কতা বার্তা, অর্থাৎ মাইথন পাঞ্চেতে এই যে ড্যাম যেটা রয়েছে সেই এলাকায় জল ছাড়া হয়েছে, সেই নির্দিষ্ট জায়গার একদম গোটা গোটা অক্ষরে লেখা আছে 70,000 কিউসেক জল ছাড়া হয়েছে, একদম নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানি না যে নিজের টুইটে লিখেছেন, কোথা থেকে পেয়েছেন কেউ জানে না, তিনি ডাহা মিথ্যাচার করে যাচ্ছেন। 70,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এই জলটা ভাসিয়ে দিতে পারে দুর্গাপুরকে 3/10/2025 রাত 9:45-এ, 3/10/2025 রাত 9:45-এ, অর্থাৎ গতকাল। সদরঘাটে 4/10/2025 অর্থাৎ আজ দুপুর 1:45-এ এই জলটা এসেছে। 4/10/2025 9:45, মানে এখন আমরা যখন কথা বলছি সেই সময় সুরে কালনা যে অঞ্চল রয়েছে আর 1-1.5 ঘন্টার মধ্যে সেই অঞ্চল ভেসে যেতে পারে। এবং চাপাডাঙ্গা কাল সকাল 8:45-এ 5/10/2025 সকাল 8:45-এ চাপাডাঙ্গায় এই জলটা পৌঁছাবে। এবং আমতা, হাওড়ার আমতাতে, সেই হাওড়ার আমতাতে 6/10 অর্থাৎ সোমবার সকাল 7:45-এ এই বানভাসী পরিস্থিতি তৈরি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় কটার সময় কোথায় সতর্কবার্তা দেওয়া আছে সমস্ত লিস্ট DVC শেয়ার করে রেখে দিয়েছে। ওয়াটার রিলিজে মোর দ্যান 23,000 থেকে 50,000 কিউসেক মানে গ্রিন, এবং 1 লাখ থেকে 1.5 লাখ মানে হচ্ছে হলুদ সতর্কতা। এবং নির্দিষ্টভাবে এই মুহূর্তে যেটা বলা হচ্ছে এই 70,000 মানে 50,000 থেকে 1 লাখের মধ্যে হচ্ছে অরেঞ্জ ক্যাটাগরি। মাথায় রাখুন, এই অরেঞ্জ সতর্কতা, কমলা সতর্কতা কিন্তু আইএমডিও জারি করেছিল। কলকাতা শহর যখন ভেসে গেল সেই সময় আইএমডিও জারি করে বলেছিল কমলা সতর্কতা জারি করছি, কলকাতায় কিন্তু ব্যাপক বৃষ্টি হতে পারে। কেউ কিচ্ছু করেনি, কেউ কিচ্ছুটি করেনি, শুধু মিথ্যা কথা বলার জন্য রাজ্য সরকার পড়ে রয়েছে। কেন? তার জবাব চায় বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।